কুলটির চিনাকুড়ি এক, দুই এবং তিন নম্বর কেলিয়ারি স্থানীয়দের চাকরির দাবিতে ফের বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান সমস্ত গ্রাম কমিটির। এর আগেও বেশ কয়েকবার বিক্ষোভ কর্মসূচি করা হয়েছিল এই সংগঠন অর্থাৎ সমস্ত গ্রাম কমিটির তরফে। আজ সোমবার সকালে ফের বিক্ষোভ কর্মসূচি করা হলো একাধিক দাবি নিয়ে। আসানসোলের কুলটি এলাকার চিনাকুড়ি এক, দুই এবং তিন নম্বর কেলিয়ারিতে স্থানীয়দের চাকরি দিতে হবে, তাছাড়া স্থানীয়দের ভিটিসি ট্রেনিং করাতে হবে, ধসে ক্ষতিগ্রস্ত ঘর এবং জমির ক্ষতিপূরণ দিতে হবে সহ একাধিক দাবি আজকের এই কর্মসূচি করা হলো।
লড়াই, এটা আমাদের সংস্কৃতির লড়াই, এটা আমাদের পরিবেশের লড়াই, এটা আমাদের বাঁচার লড়াই।
এখানে কাজের লোক নেওয়া হয়েছে মাত্র কুড়ি জন। আমাদের এখানে কমিটি আপনার কমিটি প্রতিশ্রুতি দিয়েছিল যে মোটামুটি পঞ্চান্ন জন ছেলেদের আমাদের এখন আপাতত কাজ দেবে, কিন্তু এখনও পর্যন্ত আজ গত দু বছর হতে চলেছে, পঞ্চান্ন জনকে নয় বিশ জনকে নিয়ে ওরা টালবাহানা করছে এবং বাইরের বহুত শ্রমিক এখানে কাজ করছে, ধরুন ভিন রাজ্যের থেকে।
চাকরির দাবিতে এই র্যালি। আমাদের র্যালি আজকে ধরুন আমাদের মধ্যে থেকে পঞ্চান্ন জন প্রথমে সিভিলে কাজ করছিল, সেই পঞ্চান্ন জনের মধ্যে থেকে মাত্র কুড়ি জনকে নেওয়া হয়েছে। অনেক দিন হয়ে গেল সেই কুড়ি জনকে নেওয়া। আমরা চাইছি যে বাকি যে পঁয়ত্রিশ জন আছে সে পঁয়ত্রিশ জনকে যেন।
তো ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের এটা একটা এমন সংস্থা কলিয়ারি, যে এই অঞ্চলের আমাদের কুলটি ব্লকের একটা গর্ব। সেই কলিয়ারির যে ইসিএল, ইসিএল কিন্তু সেটা আর পারছে না কয়লা উত্তোলন করতে। এখন তিনি দিয়ে